S S
এই জামাগুলো তো আমাদের ধানমন্ডি আউটলেটে আছে না?
জি আপু।
গুলশানে মনে হয় নাই,
জি আপু।
গুলশানে নেই, গুলশানেও আছে এটা।
জি আপু।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি মনে হয় মানে এতদিন লাইভ করিনি কখনো কোনো বাড়িতে, ঠিক আছে? তো আজকে আসলে আপনাদের সাথে একটু গল্প গুজব করবো প্রথমে, তারপর কিছু ইনফরমেশন দিয়ে দিব আপু, আর ছোট্ট করে কিছু রেডি ড্রেস দেখাবো আপু। কয়েকটা আনস্টিচ আছে, শুধু ঢাকার আলু মানে আপুরা হচ্ছে আপনারা হচ্ছে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, তো আপনারা জয়েন করে একটু কমেন্টস করেন, তারপর দেখে নিই লাইভটা ঠিক আছে কিনা, তারপর আমি আপনাদেরকে ইনফরমেশনটা বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি যে যেখানে আছেন সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো যারা সাথে আছেন তারা একটু হাই হ্যালো বলবেন, দেখি আমরা প্রথমে যে লাইভটা ঠিক আছে কিনা, ঠিক আছে? তো আউটলেটগুলো অ্যাড্রেস জানিয়ে দিচ্ছি আপু, ধানমন্ডি সাতাশ নাম্বার। লাকি আপু হাই হ্যালো আপু, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আসসালামু আলাইকুম আপু। তো ঢাকার আমাদের আউটলেটগুলো অ্যাড্রেস হচ্ছে আপু ধানমন্ডি সাতাশ নম্বর, জেনেটিক প্লাজা, ফার্স্ট ফ্লোর দুশো তেইশ দুশো সাতাইশ, গুলশান এক পুলিশ প্লাজা তিনশো বারো নম্বর সব। আপু কালকে হচ্ছে চাঁদ রাত, শুক্রবার, হ্যাঁ, তো আপনারা হচ্ছে চাঁদ রাত পর্যন্ত সকল আউটলেটে আপু up to forty percent discount পাবেন, ঠিক আছে?
হুম।
আচ্ছা, উম্মে সায়রা আপু লিখেছেন আসসালামু আলাইকুম হুসা আপু কেমন আছেন? আরেকটা হচ্ছে আপু যে <clears throat> আমরা সুন্দর মতো করে আপনাদের যারা আউট অফ ঢাকার ক্ষেত্রে আপনাদের কাছে বলছি, তাদের প্রোডাক্টটা আমরা সুন্দর করে এসে পরিবহনে পাঠিয়ে দিয়েছি। এসে পরিবহনে পাঠিয়ে দেওয়ার পরে আমরা সুন্দর মতো করে আপনাদেরকে রিসিপ্টটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আপনাদের রেসপন্সিবিলিটি হচ্ছে আপু আপনারা হচ্ছে সুন্দর মতো করে রিসিপ্টটা নিয়ে যেয়ে, অনেক সময় দেখা যায় এসে পরিবহন থেকে কল দেয় না, তাই না?
হুম।
তো রিসিপ্টটা নিয়ে যেয়ে আপনাদের প্রোডাক্টটা হচ্ছে আপু কালেক্ট করবেন, এটা হচ্ছে আপনাদের এখন রেসপন্সিবিলিটি, ঠিক আছে?
হ্যাঁ, নিয়ে গেলে হবে।
একদম যেহেতু ঈদের আগ দিয়ে, হ্যাঁ, এটা একটা গেল। আরেকটা হচ্ছে আপু এসে পরিবহনে কিন্তু ডেলিভারি চার্জ এখন ওরা ঈদের জন্য বাড়িয়েছে, তিনশো টাকা করে নিচ্ছে। তো আমরা কিন্তু আপনাদের কাছে একশো পঞ্চাশ টাকায় রাখছি, বাকি টাকাটা আমরা ক্যারি করছি আর কি, ঠিক আছে? আমরা দিয়ে দিচ্ছি আমাদের এন্ড থেকে। হ্যাঁ, তো আপনাদের কাছে যে রিসিপ্ট যখন সেন্ড করা হচ্ছে তখন আপনারা একটু ভয় পেয়ে যাচ্ছেন যে তিনশো টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ, তো আপনাদের কিন্তু ওই আপনারা হিসাব করে দেখবেন, আপনার জামার প্রাইস ধরেন এক হাজার টাকা, তাহলে একশো পঞ্চাশ টাকা হিসাব করে কত হয়, এক হাজার একশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা। তো এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে আসবেন ডেলিভারিটা, ঠিক আছে? বাকিটা আমাদের পক্ষ থেকে আমরা এটা দিয়ে দিচ্ছি, এটাও একটা ঈদের গিফট, ঠিক আছে? তো ডেলিভারি চার্জটা হচ্ছে আমরা বেয়ার করতেছি, এটা একটা ব্যাপার ছিল ঢাকার বাইরে আপুদের জন্য, ঠিক আছে? আচ্ছা, খায়রুন্নাহার আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন সকলেই। হ্যাঁ, উমে হাবিব আপু, আপু কেমন আছেন? আচ্ছা, এমন সময় ডিসকাউন্ট দেন নিতে পারি না আপু। এই আমরা কিন্তু সকল সিস্টেম করে রাখছি যে ডিসকাউন্ট ঢাকার বাইরের আপুরা যারা ডিসকাউন্টটা নিতে চাচ্ছে, যারা হয়তো এখন পিক করতে পারবে না, তারা কিন্তু মানে অল্প কিছু টাকা দিয়ে বুকিং রেখে ঈদ পরবর্তী সময় নিতে পারবে, ঠিক আছে? যেমন আজকের লাইফ থেকে যদি ঢাকার বাইরে আপনাদের খুব একটা কিছু খুব পছন্দ হয়ে গেল, হ্যাঁ হয়তো ডেলিভারি আমরা করে দিতে পারবো এসে পরিবহনে, হয়তো বা ঈদের পরের দিন পাবেন, কালকে দিলে। তো আমার মনে হয় কালকে ঢাকার বাইরে আপনাদের ক্ষেত্রে না নেওয়াই ভালো পার্সেল। সেক্ষেত্রে আপনারা অ্যাডভান্স বুকিং দিয়ে কিছুটা টাকা দিয়ে আপনারা হচ্ছে বুকিংটা হোল্ড করে রাখতে পারেন। ঈদ পরবর্তী সময় যখন ওপেন হবে আপু, তখন আপনারা সুন্দর মতো করে পার্সেলটা নিয়ে নিলেন, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, আর ঢাকার ভেতরে আপনারা তো ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, বাট কিছু কিছু এরিয়া যেগুলো আছে, তাই না, যে যেগুলোতে হয়তো পাঠাও ছাড়া রিচ করা সম্ভব না, তো ওইসব এরিয়ার আপুদের ক্ষেত্রে আমরা আপনাদেরকে, আমাদের সহকর্মী কিন্তু আপনাদেরকে কল করে আপনাদেরকে ইনফরমেশনটা জানিয়ে দেবে, ঠিক আছে? তো সবাইকে আগামী ঈদের শুভেচ্ছা। আর আমি ছোট্ট করে একটা লাইভ করবো, ডিসকাউন্ট ড্রেস দেখিয়ে দেবো। এই ডিসকাউন্ট ড্রেসগুলো আপনারা হচ্ছে আমাদের আউটলেটে গিয়েও কিন্তু কিনে নিতে পারবেন। যারা হচ্ছে আউটলেট ভিজিট করতে চাচ্ছেন, আমি যে জামাটা পরে আছি এটাও হচ্ছে খুব সুন্দর একটা, এটা এক্সেটের না, এই যেটা আপু কোর্স ছিল, এই এই প্যাটার্নের জামা আপু স্টিচ কালেকশন হিউজ হচ্ছে তিনটা আউটলেটে আছে আপু, সাথে ডিসকাউন্ট ড্রেস তো আছেই।
হ্যাঁ।
তো আপনারা কিন্তু সব থেকে তিনটা আউটলেট থেকে সুন্দর মতো ভিজিট করে লাস্ট টাইম শপিং বলে না, লাস্ট টাইম একদম সুন্দর করে কিন্তু শপিং করতে পারবেন, ঠিক আছে? তো শুরু করে দিই, বেশি সময় নিব না যেহেতু সবাই এখন ব্যস্ত। আজকে তো আমি ভাবছি যে মনে হয় কাউকেই পাবো না। আচ্ছা, এই জামাটা আপু দেখিয়েছিলাম কিছুদিন আগেরই, একদমই হচ্ছে একদম রিসেন্ট একটা জামা, এটা ফর কোরবানি ঈদেই আসছিল, ঠিক আছে? এটা হচ্ছে শার্ট প্যাটার্নটা, সাইজগুলো আমি বলে দেবো, একটা দুইটা সাইজ আছে আর কি। হ্যাঁ, এগুলো মানে ধুয়ে মুছে, এই ক্যাটালগটা হচ্ছে সব থেকে হিট। এটা একটু শার্ট প্যাটার্ন টাইপের, সাথে হচ্ছে আপু এমব্রয়ডারি ওয়ার্ক করা কিন্তু ছিল, ঠিক আছে? যে ছোট ছোট করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা আমিও একটা রাখছি এবং তখনই বলছিলাম যে আমি মেরুন একটা রাখবো, তো মেরুন এটা আমার, এটা আমি পরেছি আপু, খুব সুন্দর ড্রেসগুলো ছিল। তো এটার কি কি সাইজ আছে রে? এটা মানে সব সাইজ নাই না?
না আপু, সব সাইজ নাই আপু, এস আছে, এটা দেখেন।
আচ্ছা, এটা শুধু এস আছে, এসটা কিন্তু বেশ বড় তাই না?
হ্যাঁ, এল দুটো দুটো আছে। জি আপু।
শুধু এস সাইজটাই, এটা শার্ট প্যাটার্নটা শুধু এস সাইজটাই অ্যাভেলেবেল আছে। তো এটা বত্রিশশো করে ছিল আপু, তিন হাজার টাকা করে যাবে, ঠিক আছে?
দুটো সাইজ আছে না?
আচ্ছা, এটা আমাকে মেপে বলো, না মাপলে তো ঝামেলা।
জি আপু। হ্যাঁ, চল্লিশ আছে।
আর প্যান্টগুলো কত? ফর্টিতে আছে। আচ্ছা, প্যান্টগুলো হচ্ছে আপু ফর্টিতে আছে, নিচের দিকে সুন্দরভাবে কাজ করে এবং এটা ডিজাইনটাও খুব সুন্দর ছিল, হ্যাঁ খুবই সুন্দর ছিল। এই যে দেখেন সুন্দরভাবে কিন্তু এই প্যান্টের ডিজাইন এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? তো এটার এস সাইজ শুধু অ্যাভেলেবেল আছে, বাট শার্ট প্যাটার্নগুলো, কোর্স প্যাটার্নগুলো কিন্তু একটু ঢিলা ঢালা পড়ে।
চল্লিশ আপু।
তো এটা কিন্তু চল্লিশে রেডি করা আছে আপু, ঠিক আছে?
এটা চল্লিশ আছে।
এটা খুবই সুন্দর কোর্স প্যাটার্ন টাইপের পাকিস্তানি কালেকশন এস জেডের। আর এটা লেন্থটা হচ্ছে আপু ফর্টিতে আছে, ঠিক আছে?
আপু,
ফর্টিতে আছে, খুবই সুন্দর, শুধু S size available. After discount পাচ্ছেন কত আপু? তিন হাজার টাকা, ঠিক আছে?
এটা
হ্যাঁ, তিন হাজার টাকায় দিয়ে দিলাম, ওকে? যারা সাথে আছেন একটু হাই হ্যালো বলবেন, ওকে?
এটা এল সাইজ
আচ্ছা, এটা দেখেন আপু, এটা খুব সুন্দর, এটা শুধু এল সাইজ অ্যাভেলেবেল আছে। এল সাইজটা কত করে?
ফর্টি সিক্স আপু।
এটা ফর্টি সিক্স শুধু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? ফর্টি সিক্স অনলি অ্যাভেলেবেল আছে। আপনার ডিসকাউন্ট পাচ্ছেন আপু তিন হাজার টাকা। এটা খুবই সুন্দর পিকো গ্রিন মানে কালার, দারুণ সুন্দর হবে আপু, অসম্ভব সুন্দর। প্যান্ট সাইজ কত আপু? প্যান্ট হচ্ছে যে এটা হচ্ছে যে আপনাদের যেই সাইজটা নেবেন ওটাতে প্যান্টের সাইজটাও আপনাদের হচ্ছে লেখা থাকে। প্যান্টের লেন্থ হচ্ছে আপু ফর্টিতে পাবেন এগুলো, লেন্থ হচ্ছে আপু ফর্টি। হ্যাঁ, আপনি যে সাইজটা নেবেন সেটা, এটা এটা ফর্টি সিক্সে আছে, এটা হচ্ছে ফর্টি সিক্সে আছে আফটার ডিসকাউন্ট। একটা পিসেই আছে আপু, নাই এগুলো ধুয়ে মুছে সেটা খুবই হিট একটা কোর্স ছিল আপু, এটা তিন হাজার টাকায় গেল। প্যান্টটা হচ্ছে আপু ফর্টিতে আছে, একটু প্লাজো কাটিং টাইপের কিন্তু, হ্যাঁ মানে খুব সুন্দর। এক একটা প্যান্ট অবশ্যই এক এক ধরনের, যেমন এই প্যান্টটার নিচের দিকে কাজ করা আছে, এই যে দেখেন সুন্দরভাবে কাজ করা আছে, ঠিক আছে।
Only
এটা পাকিস্তানি কালেকশন এস জেডের ছিল, তো এটার একটা সাইজই অ্যাভেলেবেল আছে which is forty six.
only M আপু
হ্যাঁ, এবং লেন্থ কিন্তু অ্যাপ্রক্স ফর্টি থাকছে, ঠিক আছে।
এম আর এল
তো এটা যারা নিতে চান আপু ঝটপট অর্ডার করে ফেলবেন, শুধু ফর্টি সিক্স সাইজই অ্যাভেলেবেল আছে।
এস এল একটা বাকি আছে, তিনটাই আছে, তিন হাজার।
আফটার ডিসকাউন্ট গেল কত, তিন হাজার টাকা, ঠিক আছে।
এটা তিনটাই সাইজ আছে।
আচ্ছা, এটার আমি যেটা পরে আছি আপু, মানে ফর্চুনেটলি এটা তিনটা সাইজই অ্যাভেলেবেল আছে, এস এম এল তিনটা সাইজই অ্যাভেলেবেল আছে। তার মানে এস হচ্ছে থার্টি এইট থেকে যারা হচ্ছে ফর্টি পরেন তাদের জন্য, যেহেতু হচ্ছে কোর্স একটু ঢিলা ঢিলা প্যাটার্ন পরে। আর এম হচ্ছে আপু ফর্টি টু থেকে ফর্টি ফোর, আর এল হচ্ছে আপু ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। তো এটা তিনোটা সাইজই অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর। আপনার ডিসকাউন্ট যাচ্ছে আপু এটা তিন হাজার টাকা, ঠিক আছে। যারা শপ থেকে পিক করতে চান তারা কিন্তু শপ থেকেও পিক আপ করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই, শপ থেকে পিক করতে পারবেন। এটার ফ্যাব্রিকটা খুবই সুন্দর, স্ট্রাইপ কটনের মধ্যে এবং ওভারঅল কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন, ঠিক আছে। এবং হাতের পাশনটাও চওড়া করে ওয়ার্ক, তো দেখতে খুব ভালো লাগে। এবং কালারটা যেহেতু মেরুন, এবং এটা শোল্ডারে কিন্তু একটা সুন্দর কার মানে ডিজাইন আছে এই যে ব্যাক সাইডে, ঠিক আছে। তো এটা অ্যাপ্রক্স হচ্ছে আপু ফর্টি লেন্থে পেলেন এবং এটা তিনটা সাইজে অ্যাভেলেবেল আছে। এবং এটার প্যান্টটা ওভারঅল ছিটা ছিটা করে কিন্তু কাজ করা, ঠিক আছে, যেটা কিনা আমি পরেছি। তো এটার এস এম এল তিনটা সাইজে অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকছে কত আপু আপনার ডিসকাউন্ট তিন হাজার টাকা। নাসিমা আপু আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। হ্যাঁ, মার্জিনা কপা হাই আপু, হ্যালো আপু কেমন আছে? রিবুল বেগম আপু কেমন আছে? আশা করছি ভালো আছে, সুস্থ আছো। তো খুবই সুন্দর হবে এটা। আপনার ডিসকাউন্টটা গেল কত, তিন হাজার টাকা। এটা তিনটা সাইজে অ্যাভেলেবেল আছে আপু, এস এম এল তিনটা সাইজে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখাবো একটা গর্জিয়াস একটা <clears throat> গাউন, খুবই সুন্দর আনারকলি গাউন, পিওর জর্জেটের মধ্যে। এটার একটা সাইজই মনে হয় অ্যাভেলেবেল আছে which is forty four, একটা সাইজই অ্যাভেলেবেল আছে আপু, খুব সুন্দর। ফর্টি ফোর ইন্ডিয়ান বুটিক্সের হবে, হাতাটা থ্রি কোয়ার্টার, যে জয়েন্টলেস দিয়ে কাজ করা, ওভারঅল আনারকলি করা আছে আপু, একদম ওভারঅল এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। কালারটা একটা মিষ্টি মিষ্টি কালার এবং নিচের পশনটা থেকে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, ঠিক আছে। তো এটা অনেক এক্সক্লুসিভ ছিল আপু, অসম্ভব সুন্দর হবে। এটার ফর্টি ফোর সাইজ শুধু অ্যাভেলেবেল আছে। লেন্থ হচ্ছে আপু এটার ফর্টি এইট। আর দোপাট্টাটাও পিওর জর্জেটের মধ্যে খুব সুন্দর, এটা একটা সাইজে অ্যাভেলেবেল আছে আপু। আর প্যান্টটা হচ্ছে আপু ফর্টিতে পাবেন পিওর জর্জেটের মধ্যে, এই যে প্যান্ট প্যাটার্ন টাইপের, ঠিক আছে। তো কালারটা খুবই সুন্দর, পেঁয়াজি পিঙ্ক, দারুণ সুন্দর লাগবে এটাও আপু। ফর্টি এইট করা আপু ফর্টি এইট করা যাবে না, ওই রিস্কে আমি এখন যাবোই না, because ভেতরে অত বেশি কাপড় নাই, তাহলে ঝামেলা হবে, ঠিক আছে। এটা যেমন ফর্টি ফোরে রেডি করা আছে, খুব সুন্দর, আপনার হচ্ছে ফর্টি এইট লেন্থে পাচ্ছেন, একটা সাইজই অ্যাভেলেবেল আছে। এটা অনেক গর্জিয়াস একটা এক্সক্লুসিভ একটা হচ্ছে ইন্ডিয়ান মানে আনারকলি গাউন ছিল আপু, এবং কালারটা এত মিষ্টি, এটা মনে হচ্ছে আমিই নিয়ে নিই। খুবই সুন্দর পিওর জর্জেটের মধ্যে, দারুণ ভালো লাগবে। আচ্ছা, এটা হচ্ছে আপু পাঁচ হাজার পাঁচশো টাকা প্রিভিয়াস প্রাইস ছিল, তো আলহামদুলিল্লাহ আপনারা একটা ভালো প্রাইসে পাবেন এটা চার হাজার পাঁচশো টাকা। হ্যাপি শপিং, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর হবে এটা। এটা সরিয়ে ফেললাম আপু। আর এটারও হচ্ছে সাইজ হচ্ছে আপু ফর্টি টু এবং ফর্টি সিক্স, দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে। এটা ব্লক প্রিন্টেড পিওর জর্জেটের মধ্যে। আচ্ছা, আনেয়া আনে আপু লিখেছে আপু অনলাইন অর্ডার হবে? হ্যাঁ আপু, কালকে ঢাকাতে ডেলিভারি হবে আপু ইনশাল্লাহ, ঢাকার ভেতরে ডেলিভারি করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনার সময় নাই বা ব্যস্ততা আছেন, তাহলে আপনারা হচ্ছে যে শপে আপনারা রাখতে পারেন শপ থেকেও পিক আপ করতে পারেন আপু, ঠিক আছে? তো ডেলিভারি মানে অর্ডারটা দেওয়ার সময় ওভাবে বলে দিবেন, ওভাবে সুন্দর মতো করে আপনাদের ডেলিভারিটা হয়ে যাবে। ঢাকার ভেতরে ডেলিভারি পসিবল আপু, ঠিক আছে? আর ঢাকার বাইরে আপুদের ক্ষেত্রে ওটা আমি বলে দিয়েছি সুন্দর মতো করে যে আপনারা বুকিং করে হোল্ড রাখতে পারেন, আপনার ঈদ নিতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো এটা হচ্ছে আপু আমি কয়েকটা জাস্ট ডিসকাউন্ট ড্রেসই দেখিয়ে দেবো, বেশি সময় যেহেতু একদমই সময় নাই, আর <clears throat> just ঢাকার ভেতরে আপুদের জন্যই বেসিক্যালি। তো এটা হচ্ছে ফর্টি টু এবং ফর্টি সিক্স আছে আপু, খুব সুন্দর এটা, এটা পিওর সফট হচ্ছে আপু, একদম ক্রেপ সিল্কের। হ্যাঁ, হাতাটা সুন্দর করে যেরকম এরকম কাজ করা, যেরকম সুন্দরভাবে এখানে কাজ করা, এবং এটা এখানে নায়রা কাট টাইপের একটা ব্যাপার কিন্তু আছে, ভেতরে এনার দেওয়া আছে। তো এটা ফর্টি টু এবং ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে, ফর্টি সিক্স, ফর্টি টু এবং ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল আছে। কামিজ লেন্থ হচ্ছে আপু ফর্টি সিক্স, ঠিক আছে? তো এটা চার হাজার ছয়শো টাকা প্রিভিয়াস প্রাইস ছিল আপু, এটা আটত্রিশশো টাকায় দিয়ে দেবো, তিন হাজার আটশো। দোপাট্টাটা হচ্ছে সুন্দর ব্লক প্রিন্টের মধ্যে পাবেন কটনের, জামাটা হচ্ছে সফট সিল্কের, এটা ইন্ডিয়ান বুটিক্সের আপু, প্যান্টটা ফর্টি লেন্থে আছে, ঠিক আছে? তো এটা দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে আপু, কত? ফর্টি টু এবং ফর্টি সিক্স। প্রাইস আছে কত আপু? তিন হাজার আটশো টাকা, ঠিক আছে? তিন হাজার আটশো টাকা রেট, খুবই ভালো লাগবে। রিবন এবং আপু কি লিখছো? জামাটা তোমাকে খুব মানিয়েছে আপু, মেরুন কালার, যে মেরুন কালার এমনিতেই ভালো লাগে, ঠিক আছে? আচ্ছা শিল্পী একটা আপু, আপু তোমার প্রোডাক্টের প্রাইস, আমার প্রোডাক্ট আপু ডিসকাউন্টে তিন হাজার টাকায় পাচ্ছেন, ঠিক আছে? আর <clears throat> আশা করি আপু তো আজকে নাই, আশা করি আপু এত সুন্দর একটা ঝুমকা গিফট করছে আমাকে, সাথে চুড়ি, thank you so much আপু, যদি পরে দেখে নিও তাহলে হচ্ছে <laughs> তুমি সাথে থাকলে ভালো হতো আর কি। আশা করি আপুর ঝুমকা পাইছি কালকে, কিন্তু আমি আসলে তখন আসলে মানে খুলি নাই পার্সেলটা, আফটার লাইভ দেখলাম আপু হচ্ছে যে আপুকে অনেক অনেক ধন্যবাদ, কি সুন্দর একটা মানে ঝুমকা এবং চুড়ি, অবশ্য দুইটা গিফট করছে বাট একটা পরছি আমি। হ্যাঁ নাসিমা আপু thank you so much যে তোমাকে আজকেও পাইছি। নিপ্রসিদা আপু, আপু আমার পরটা হচ্ছে তিন হাজার টাকা আপা। আচ্ছা এটা দিব, এটা একদম ছেড়ে দিব গিফট প্রাইসে, শেরওয়ানি প্যাটার্ন আপু, এটা সাইজ অ্যাভেলেবেল আছে কয়টারে?
একটাই
একটা, এটা হচ্ছে ফর্টি, কত আছে এটা? এটা ফর্টি সিক্স অ্যাভেলেবেল, লেন্থ কিন্তু আপু ফর্টি এইট, এটা মডেল সিল্কের মধ্যে, প্রাইস যাবে কত আপু? পঁচিশশো টাকা, ঠিক আছে? এটা হচ্ছে পঁচিশশো টাকা মডেল সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে প্যান্টটা, সাথে বেল্টও আছে, মডেল সিল্কের প্যান্ট পাবেন।
প্যান্ট আর বেল্ট।
আমি আবার কাছ থেকে একটু দেখিয়ে দিব, আবার একটু বলে দিব। এই যে বেল্ট আছে, বেল্টটা হচ্ছে এখানে সেট হয়ে যাবে, একটু শেরওয়ানি প্যাটার্ন টাইপের গর্জিয়াস, ঠিক আছে? এটা পঁচিশশো টাকায় যাচ্ছে আপু, পঁচিশশো টাকা available size only forty six, kameez length হচ্ছে আপু ফর্টি এইট, ঠিক আছে? অ্যাভেলেবেল সাইজ হচ্ছে অনলি ফর্টি সিক্স, কামিজ লেন্থ হচ্ছে আপু ফর্টি এইট। হ্যাঁ একটা পিসেই আছে, পঁচিশশো টাকায় গেল মডেল সিল্কের মধ্যে, সুন্দর করে কিন্তু বেলটা দেওয়া আছে। জান্নাতুল আপু আপনার পরা ড্রেসটার, আপু আমার পরা ড্রেসটার ফর্টি এইট সাইজ নাই। তাহমিনা মনি আপু লিখেছে হাই আপু, হ্যালো আপু কেমন আছেন? আচ্ছা এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা গাউন, এটা ছেড়ে দিব, চার হাজার দুশো টাকা প্রিভিয়াস প্রাইস ছিল আপু। এটা আনারকলি গাউন সফট সিল্কের মধ্যে, এটা খুব সুন্দর একটা গাউন, এটার অ্যাভেলেবেল সাইজ অনলি হচ্ছে আপু ফর্টি সিক্স, ফর্টি সিক্স হচ্ছে এটা অ্যাভেলেবেল সাইজ, হ্যাঁ। এবং এটা ফুল গাউন, ফিফটি থ্রি হচ্ছে এটার আপু লেন্থ, মানে খুবই সুন্দর, হ্যাঁ, একদম কটন সিল্কের মধ্যে। That one is lovely এবং ভেরি ফেস্টিভ। এটা আমার মনে হচ্ছে যে আমি নিয়ে নিই এরকম একটা ব্যাপার, এত সুন্দর এটা, জাস্ট মানে অসম্ভব সুন্দর হবে। যে দেখেন একটা একটা করে পিসেই কিন্তু আছে, এবং এই ধাঁচের আপু ড্রেস প্রত্যেকটা শপে আপনারা পাবেন আপু, হ্যাঁ, রেডি ড্রেস এই ধাঁচের প্রত্যেকটা শপে পাবেন, যেগুলো হচ্ছে ডিসকাউন্টে যাচ্ছে, ঠিক আছে। তো that one is very lovely. এটা হচ্ছে কটন সিল্কের মধ্যে, চার হাজার দুশো টাকা প্রিভিয়াস প্রাইস ছিল আপু। লেন্থ হচ্ছে ফিফটি থ্রি, সাইজ হচ্ছে আপু এটা অনলি ফর্টি সিক্স, ঠিক আছে। ফর্টি সিক্স যারা পরেন বা ফর্টি ফোর যারা পরেন তারা ইজিলি এটা নিতে পারবেন আপু, আনারকলি গাউন। আর এই যে দোপাট্টাটা হচ্ছে একদম মলমল কটনের মধ্যে পাবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, হ্যাঁ। আচ্ছা, সানজিদা আপু লিখেছে, আপু আমি বিপুল জুরি ড্রেসটা আজকে পেয়েছি, ড্রেসটা এত সুন্দর কালার, thank you আপু ড্রেসটা দেওয়ার জন্য। আপু জুরিটা আমি দুইবার আনছি মানে এই সময়ের মধ্যে, হ্যাঁ, এবং জুরির কালারগুলা কি ছিল, এবং প্রত্যেকটা কালার জুরি আপু এত সুন্দর ছিল, তাই না? ছয়টা কালারই, এবং ফ্যাব্রিকটা আপু হাতে না নিলে বোঝা যায় না, দেখছেন আপু? বল, আমি দেখানোর সময় বলছিলাম যে বিপুলটা যে হাতে পাবে ফ্যাব্রিকটা বলবে এত লাইট এবং এত gorgeous. Thank you so much আপু ফর your feedback. আচ্ছা, শাহারি আপু লিখেছে হ্যালো হাই আপু, নীলুফার আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপা ভালো আছি। বিনা আপু কেমন আছে? আশা করছি ভালো আছে, সুস্থ আছে। That one is very lovely. এটা নেকটা কিন্তু খুবই সুন্দর, available size only forty six, যারা ফর্টি ফোর পরেন তারাও নিতে পারবেন। এটা কিন্তু আনারকলি গাউন, লেন্থ হচ্ছে আপনার ফিফটি থ্রি, আর প্যান্টটা কিন্তু ব্লক প্রিন্টের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর, ঠিক আছে। তো এটার প্রিভিয়াস প্রাইস ছিল আপু বিয়াল্লিশশো টাকা, এটা জাস্ট নাম মাত্র একটা প্রাইসে দিব আপু, যেহেতু একটা পিসই আছে, পাবেন বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা, ঠিক আছে। আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কোর্স, এটা সাইজ এগুলো সবগুলো হচ্ছে free, forty four to forty six থাকে, হ্যাঁ, forty four to forty six থাকে এটা।
এটাও ঠিক আছে আপু।
আর এটাতে কিন্তু আপু মানে সফট সিল্কের মধ্যে এটাতে ফিগার প্রিন্ট আছে, যে একটা সুন্দর দেখতে পাচ্ছেন যে একটা ফিগার প্রিন্ট কিন্তু আছে, আমি বলে দিচ্ছি কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, একটাই সাইজ এটা।
আর <clears throat> বাইশশো টাকা করে ছিল আপু এই কোর্সটা, মানে ইন্ডিয়ান কোর্স ছিল, লেন্থ হচ্ছে আপু ফর্টি টু, খুবই সুন্দর টু পিস, এগুলো দিব আপু পনেরোশো টাকা করে, ঠিক আছে। এটা দিলাম আপু পনেরোশো টাকা করে, ফিগার প্রিন্ট কিন্তু আছে কোর্স, মানে এগুলো খুব সুন্দর কালারফুল, কিন্তু ফিগার প্রিন্ট কিন্তু আছে, আমার মনে হয় মৎস্য রানী বসে আছে এরকম, হ্যাঁ, খুবই সুন্দর হবে এটা, মানে কালারফুল, এবং যারা ছবি টবি তুলে তার জন্য খুবই ভালো হবে।
হ্যাঁ
ফর্টি ফোর ফর্টি সিক্স দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে। এটা লেন্থ হচ্ছে আপু forty two, approx forty two হবে, সিল্কের মধ্যে। প্রাইস গেল কত আপনার ডিসকাউন্ট আপু? মাত্র পনেরোশো টাকা, খুবই সুন্দর হবে আপু এটা, হ্যাঁ। আলহামদুলিল্লাহ আপা ভালো আছি। সুমি আপু ঈদ মোবারক, ঈদ মোবারক আপু। আচ্ছা এটা দেখেন, এটা খুব সুন্দর, এটা হচ্ছে টিনেজারদের জন্য খুব ভালো হবে, একটা লাখনৌ একটা খুব সুন্দর উপরে পশনটা একটা কাফতান ছিল আপু, এটা অনেক আরামের একটা জামা, মানে খুবই সুন্দর, ভেরি লাভলি ওয়ান, একদম বটল গ্রিন কালার। আর এগুলো কিন্তু হ্যান্ডওয়ার্কের টাচ আপ, এটা পরেও খুব আরাম, মানে খুবই সুন্দর একটা ড্রেস। আর তার সাথে হচ্ছে আপু এই যে দেখেন সুন্দর করে কিন্তু একটা টিউলিপ প্যান্ট পাচ্ছেন, ঠিক আছে, এবং ফ্যাব্রিক হচ্ছে কটন লিলেনের।
এগুলো মানে খুবই আরামদায়ক এবং এত সুন্দর লাগে পরলে এটা আপু। হ্যাঁ, তো টিনেজারদের জন্য খুব ভালো হয়, বা যারা ক্যারি করতে চান তাদের জন্য খুব ভালো হয়, খুবই এক্সক্লুসিভ এবং লাকনোগুলো টোটালি টাইমলেস আপু। এবং এটা ফ্রি সাইজ, মানে ফর্টি সিক্স ফর্টি এইট পর্যন্ত যারা পড়তে পারেন তারা নিতে পারবেন। উপরের পশনটা ছোট একটা কাপ্তান, নিচের পশনটা হচ্ছে একটা টিউলিপ প্যানের মতো। এবং এটা লেনটা কিন্তু ছোট আছে, এটা লেনটা কত আছে একটু মেপে বলো তো।
জি আপু, টোয়েন্টি এইট আপু।
হ্যাঁ একটু মেপে বলো। Forty four forty six twenty eight twenty eight এটা লেনটা, উপরের টপসটা, সাথে কিন্তু যে টিউলিপ প্যান্টটা পাবেন।
হ্যাঁ
এটা একটা পিসই আছে, এটা অনেক হিট একটা কালেকশন ছিল আমাদের লাকনোর, খুবই সুন্দর, খুবই স্টাইলিশ। আচ্ছা এটা প্রিভিয়াস, এটা দামি কালেকশন কিন্তু, হ্যাঁ চার হাজার একশো আপু, ঠিক আছে। তো এটা জাস্ট একটা পিসেই আছে আপু, ফর্টি ফোর ফর্টি সিক্স যারা পরেন নিয়ে নিতে পারবেন, একটা পিসেই আছে, খুবই সুন্দর হ্যান্ডওয়ার্কের মধ্যে। চার হাজার একশো টাকা প্রিভিয়াস প্রাইস হচ্ছে, গিফট প্রাইস যাবে আপু মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা এটা পেলেন। আচ্ছা এটা হচ্ছে আপু বারোশো কাফতান, বারোশো বারোশো ফ্রি সাইজ কাপ্তান বারোশো।
আপু প্রাইস দেওয়া
সুমি আমার প্রাইস শুনে হাসতেছে, জানাতেছেন আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, ঠিক আছে। এটা হচ্ছে বারোশো প্যান্ট, আর সাথে কিন্তু বেল্ট আছে, এই যে বেল্ট আছে, ঠিক আছে, ফ্রি সাইজ বারোশো।
পনেরোশো করে গেছে,
আগের প্রাইস আর বললাম না, যে পাচ্ছেন কংগ্রাচুলেশন। প্যাটার্নটা খুব সুন্দর স্টাইলের মধ্যে, বারোশো টাকা এটা। আর এটা কততে গেল কালকে?
কালকে পনেরোশো টাকার গেছে আপু।
আচ্ছা এটা যে এই কাফতানগুলো কালকে অনেকেই পান নাই, সবাই কাফতান চাচ্ছিলেন, তো এটা ফ্রি সাইজ আপু, রেডের মধ্যে কটন ব্লক প্রিন্ট। হ্যাঁ কেমন আছে? আলহামদুলিল্লাহ আপা ভালো আছি, ভালো আছেন আপু? কটন ব্লক প্রিন্ট, এই যে দেখেন সুন্দরভাবে কিন্তু এখানে ক্রুশের লেসিং করা আছে বিউটিফুলি। এটা ফিফটি সাইজ, আর লেন্থটাও কিন্তু বেশ ভালো আছে, সুন্দর একটা লেন্থে পাচ্ছেন ফর্টি এইট। আপনার ডিসকাউন্ট গেল এটা কত আপু? পনেরোশো টাকা, এটা গেল পনেরোশো টাকা, ঠিক আছে। এটা দুইটা আছে বাই the way, এটা একটা, এটাও খুব সুন্দর, এই যেটাও, এগুলো পনেরোশো টাকা আপু, কটন ব্লক প্রিন্টেড, সুন্দরভাবে ফ্রি সাইজ টোটালি। এটাও যাচ্ছে আপু পনেরোশো টাকা। কেমন আছেন আপু? আপনাদেরকে পাবো আমি চিন্তা করছি যে যে আজকে সবাই ব্যস্ত। মিনাসিন আপু thank you so much, ঠিক আছে, খুবই সুন্দর হবে লেমনটা। এটাও গেল হচ্ছে আপু পনেরোশো টাকা, ঠিক আছে, পনেরোশো টাকা। তো এগুলো হচ্ছে আপু ইন্ডিয়ান কালেকশন, রাখো ইন্ডিয়ান কালেকশন গেল, ঠিক আছে। এবার দুইটা দেশি মানে কাফতান আছে তাই না, দুইটা, এটা কি দু টু পিস না one piece?
জি জি One piece.
One piece, এটা হচ্ছে ওয়ান পিস নয়শো পঞ্চাশ আপু, নয়শো পঞ্চাশ ফ্রি সাইজ, সিল্কের মধ্যে হবে, মিরর ওয়ার্ক, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, ঠিক আছে, ফ্রি সাইজ এটা। অ্যানাদার কালার হচ্ছে এটা, মানে ফর্টি ফোর ফর্টি সিক্স যারা পরেন তারা ইজিলি এটা কভার করতে পারবেন। আর লেন্থ ফর্টি এইট আছে, ওয়ান পিস নয়শো পঞ্চাশ, ঠিক আছে, নয়শো পঞ্চাশ। আচ্ছা একটা শার্ট প্যাটার্নের আছে, এটা ফর্টি ফোর ফর্টি সিক্স যারা পরেন তারা হচ্ছে শার্ট প্যাটার্নটা ক্যারি করতে পারবেন খুব সুন্দরভাবে, কলারটাও খুব সুন্দরভাবে দেওয়া আছে সিল্কের মধ্যে। আর এই যে <clears throat> এখানে বাটনগুলো ফিক্স করা আছে এবং শার্টের প্যাটার্নটা খুব সুন্দর, ব্যাক সাইডটা খুব সুন্দর, বাটারফ্লাই টাইপের, দারুণ সুন্দর। আচ্ছা এটা কততে দিব? এটা দিলাম আপু যান, এটা দিলাম বারোশো টাকা, এটা দিলাম বারোশো টাকা, এটা খুব সুন্দর হবে। এটা গেল আপু বারোশো টাকা। এটার প্যান্টটা খুব সুন্দর, প্যান্টটা হচ্ছে এই যে ধুতি প্যান্ট টাইপের আপু, ঠিক আছে। এটা দিলাম কত?
বারোশো টাকা।
বারোশো টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ধুতি প্যান্ট টাইপের খুব সুন্দর, চাইলে আপনার লেগিংস দিয়েও ক্যারি করতে পারবেন খুব সুন্দরভাবে, বা জিন্সের প্যান্ট দিয়েও ক্যারি করতে পারবেন। এটা ফর্টি ফোর ফর্টি সিক্স যারা কাভার করেন, এটা ফ্রি সাইজে সাধারণত আসে, আসলে এটা মানে যে কেউ পড়তে পারে। তারপর এটা ফর্টি ফোর ফর্টি সিক্স মানে আপনারা মেজার করলে পাবেন। তো এরকম যারা ফর্টি সিক্স পর্যন্ত পড়েন তারা হচ্ছে নিতে পারবেন, ঠিক আছে। প্রাইস গেল কত? বারোশো টাকা। এই হচ্ছে গেল। এখন চুন্ডির উপর কিছু ডিসকাউন্ট দেবো। আচ্ছা, আজকে তো দিলশাদ জানাপুরা কেউ নাই, এরা সবাই মনে হয় মানে কোরবানি নিয়ে ব্যস্ত, ঠিক আছে। আচ্ছা, এটা একটা লাখনৌ, সরি এটা একটা আপু মানে অনেকে চুন্ডি চাচ্ছেন, তো আমি চার পাঁচটা চুন্ডি দেখিয়ে দিব, ঠিক আছে। তো এটা হচ্ছে আপু খুব সুন্দর একটা চুন্ডি, টাই ডাই প্যাটার্নের মধ্যে যাবে আপু চব্বিশশো পঞ্চাশ টাকা করে চুন্ডিগুলো, ঠিক আছে। চুন্ডিগুলো হচ্ছে আপু চব্বিশশো পঞ্চাশ টাকা করে। নুরি মুক্তি আপু হাই হ্যালো, কেমন আছেন? এটা কিন্তু পিওরের দোপাট্টা, ফুললি বাঁধনি করা, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর হবে। চব্বিশশো পঞ্চাশ টাকা আপনার ডিসকাউন্ট, চব্বিশশো পঞ্চাশ টাকা। কালারটা খুবই মিষ্টি। এটা হচ্ছে পিওরের চুন্ডি দোপাট্টা, এটা হচ্ছে পিওরের চুন্ডি দোপাট্টা, ঠিক আছে, খুবই সুন্দর। সবাইকে ঈদ মোবারক। হ্যাঁ, মানে ঈদের একদম আগ দিয়ে, ঠিক আছে, খুবই সুন্দর। এবং ঢাকার বাইরে আপুরা কিন্তু আপনারা চাইলে যে একটা আপু বললো যে আপু এমন সময় ডিসকাউন্ট দেন তখন নিতে পারি না, সেক্ষেত্রে কিন্তু বুকিং রাখতে পারবেন, ঠিক আছে। তো চুন্ডির এটা একটা আপু ব্যাক সাইডটাও খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, সেটা সেটা কাজ করা আছে। তো that colour is very lovely, একদম সুন্দর একটা বেগুনি, তার সাথে দোপাট্টাটা দেখেন আপু, কটনের দোপাট্টা পাচ্ছেন। এটাও যাচ্ছে কত? চব্বিশশো পঞ্চাশ, ঠিক আছে, চব্বিশশো পঞ্চাশ, খুবই সুন্দর হবে, চব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, চব্বিশশো পঞ্চাশ টাকা, দারুণ সুন্দর একটা কালার ধরেছি, চব্বিশশো পঞ্চাশ। এই ধাঁচেরগুলো দিয়ে দাও, আর নাই এটা আর একটাই,
আচ্ছা, দিয়ে দিব আপু।
হ্যাঁ এই ধাঁচেরগুলো দিয়ে দাও, শুধু চুন্ডিটাই দেখিয়ে দিই আপু।
ওকে, আচ্ছা।
হ্যাঁ আপু, সো লাভলি কালেকশন। শিবলি খন্দকার আপু জয়েন করছেন, হাই আল্লাহ। হ্যাঁ আপু চুন্ডিগুলো সেদিন কয়েকটা দিছি না আপু, আজকে অনেক আপুদেরকে সোল্ড আউট করছি, তো আমি যে কয়টা চুন্ডি আছে দিয়ে দাও। আচ্ছা সবাই গরু কিনে কিনতে গেছে, হ্যাঁ একদম। আজকে আমি ঢাকাতে মানে ঢাকাতে রিক্সা মানে রাস্তায় রাস্তায় আপু মানে সবার বাসার সামনে সামনে, ফ্ল্যাটের সামনে সামনে গরু দিয়ে ভর্তি, গরু ছাগল দিয়ে ভর্তি, এই হচ্ছে ব্যাপার, এটাই মজা। কাজী শিউলি আপু, আপু ঈদের অগ্রিম শুভেচ্ছা তোমাকে ও তোমার ফলোয়ারদের, তুমি আরো সফল হও এবং ভালো কাটুক পরিবারের সঙ্গে ঈদের আনন্দ। Thank you so much আপু, সেম আপনার ক্ষেত্রে আপু, খুব মানে খুব ভালো কাটুক আপনাদের ঈদ আনন্দ, ঠিক আছে। খুবই সুন্দর হবে এটাও, এটা ডার্ক মানে এই কালারটাই খুব ভালো লাগে, একদম ডার্ক খয়েরির সাথে, খয়েরির সাথে একদম এই যে মানে টেরিকোটা টাইপের একটা যে কালার থাকে আপু, এত সুন্দর লাগবে, এইটিট কালার যেটা বলে, ঠিক আছে। প্রাইস থাকছে কত আপু? চব্বিশশো পঞ্চাশ, ঠিক আছে। অ্যানাদার ওয়ান, এটা এটাও খুব সুন্দর হবে, জাস্ট মানে দেখার মতো সুন্দর এটা, ঠিক আছে। আচ্ছা নীলুফা একটা আপু, আপু বুকিং কতদিন রাখা যাবে? আপু ঈদের পরে যখন খুলবে তখন নেবেন। হ্যাঁ এখন ধরেন একটা আপনার ড্রেস পছন্দ হলো, আপনি মিনিমাম পাঁচশো টাকা দিয়ে বুকিং রাখতে পারবেন, ঠিক আছে। আমাদের মাছের নাম্বার যেটা আছে, মাছের নাম্বারটা দিয়ে দিলেন, আপনাকে কনফার্ম করে দিবে, বুকিংটা ওভাবে রেখে দিবে ঢাকার বাইরে আপুদের ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে আপনি যখন অফিস ওপেন হবে তখন আপু আপনার তো অনলাইনে অবশ্যই দিয়ে দিব আপনাদেরকে আপডেট ইনশাল্লাহ, ঠিক আছে। যে যখন ওপেন হবে তখন আপনাদেরকে ধরে ধরে ওই টাকাটা মাইনাস করে তখন ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দিবে। আল্লাহ এটা অনেক সুন্দর, হ্যাঁ তো কোনো সমস্যাই নাই। প্রাইস হচ্ছে কত আপু? চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ। এটার প্যাটার্নটা দেখছেন, মানে কি ভয়াবহ সুন্দর, কম্বিনেশনটা কি মাশাআল্লাহ। প্রাইস হচ্ছে কত? চব্বিশশো পঞ্চাশ। খুব সুন্দর, এগুলো একটা একটা করেই আছে আপনারা। এটা আরেকটা আছে পাচ্ছেন, দেখেন এটা খুব সুন্দর ডার্ক একটা coffee colour, that one is also very lovely. চুড়িগুলো কি ইন্ডিয়ান আপু? চুড়িগুলো হচ্ছে আমি কি যে জানি না, এটা হচ্ছে আয়শা কবির আপু গিফট করছে, ঈদ গিফট, কালকে পাইছি আপু। হ্যাঁ, তো একটা পরছি, আমার কাছে এত ভালো লাগতেছে, খুবই সুন্দর। হ্যাঁ, তো that one is also very lovely, অসম্ভব সুন্দর হবে। মানে আয়শা কবির আপু ঝুমকা, ঝুমকাটাও আয়শা কবির আপু গিফট করছে, ঝুমকাটার জন্য আমি আজকে পরলাম যে পরি। এই ড্রেসের সাথে অবশ্য সিম্পল কিছু পরলে ভালো লাগতো, তারপর আমাকে ভালোই লাগতেছে না, সুন্দর লাগতেছে, মেরুন কালার তো, হ্যাঁ গোল্ডেন ভালো লাগতেছে, ঠিক আছে।
ভালোই লাগছে গোল্ডেন, মেরুনের সাথে গোল্ডেন।
তো এটা এটাও খুব সুন্দর, এই প্যাটার্নটাই খুব সুন্দর, চার চার টাইপের, হ্যাঁ এবং কন্ট্রাস্টে তো প্রাইস আছে কত আপু? চব্বিশশো পঞ্চাশ। এগুলো একটা একটা করেই আছে, খুবই সুন্দর হবে, অসম্ভব সুন্দর হবে। কন্ট্রাস্টটা দেখেন ভয়াবহ সুন্দর। প্রাইস আছে কত আপু? চব্বিশশো পঞ্চাশ। এটা ইন্ডিয়ান চুনরি আপু, কটন কামিজ, কটন দোপাট্টা, চুনরি বাঁধনি যেটাই বলেন, খুব ভালো লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাক, ওরে বাবা ওরে বাবা বিনা হোসেন আপু, আমি তো বাড়িতে যাব, বাড়িতে যাব, যাওয়ার পর হচ্ছে সবকিছু, ঠিক আছে। খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। এই যে দেখেন দারুণ সুন্দর হবে এটা। এই ব্ল্যাকটা ধরলেই কেন জানি আমার ভালো লাগে, হ্যাঁ ব্ল্যাকটা ধরলেই ভালো লাগে, মেরুনের সাথে ব্ল্যাক তো, আর এই প্যাটার্নটা চার চার প্যাটার্ন, খুবই ভালো লাগতেছে, দারুণ লাগবে পরলে, ঠিক আছে।
হুম, সুন্দর লাগছে কিন্তু।
তো এটা যাচ্ছে আপু চব্বিশশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর। প্রাইস যাচ্ছে কত আপু? চব্বিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আচ্ছা, আজরাক প্রিন্টের তিনটা কটন জয়পুরি আছে, তাই না?
হ্যাঁ, তিনটা।
তিনটা আছে, মানে এই জামা আজকে দেখাচ্ছি, মানে ঢাকা আউট অফ ঢাকা পুরো পুরো মানে আমাদের রাগারাগি করবে। এই জামা তিনটা কেমন জানি বেরোচ্ছে, তিন পিসই আছে আপু, বেশি নাই। হ্যাঁ আচ্ছা, সবাইকে ঈদের শুভেচ্ছা। হ্যাঁ আপু অবশ্যই সবাইকে ঈদের শুভেচ্ছা। নুসরাত জাহান আপু, আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ আপা ভালো আছি, ঠিক আছে। খুবই সুন্দর আপু এই ড্রেসগুলো, অসম্ভব সুন্দর। এটা তেইশশো পঞ্চাশ টাকা ছিল, এটা কিন্তু রেয়ন কটনের, রেয়ন কটনের, ঠিক আছে, রেয়ন কটনের আজরাক প্রিন্টেড, খুবই সুন্দর। তো এগুলো জাস্ট আপু একদম রেয়ন কটনের আঠাশশো সরি আঠারোশো টাকা করে দিব, আঠারোশো টাকায় দিয়ে দিব আপু, আঠারোশো টাকায় দিয়ে দিব, খুবই সুন্দর।
আম এটা দেখো তো।
হ্যাঁ মানে জাস্ট মানে মাইন্ড ব্লোয়িং একটা প্রাইস। এটা কিন্তু পুরাটাই হচ্ছে একদম সুন্দর রেয়ন কটনের, ঠিক আছে, একটু লিলিয়ান টাইপের যে ফ্যাব্রিকটা হয়, ঠিক আছে। আঠারোশো টাকা এই তিনখানা জামা যে পাবেন, কংগ্রাচুলেশন, খুবই সুন্দর আজরাক প্রিন্টেড, খুব ভালো লাগবে, ঠিক আছে। অ্যানাদার কালার, আমার কাছে এত ভালো লাগছে এই জামা তিনটা দেখে। আঠারোশো টাকা করে গেল আপু, রেয়ন কটন, খুবই সুন্দর, আজরাক প্রিন্টেড হবে। হ্যাঁ আর দোপাট্টাগুলো স্পেশালি খুবই সুন্দর আপু, দোপাট্টাগুলো এত সফট, এত কমফোর্টেবল যে বলার বাইরে। হ্যাঁ আবিদা সুলতান আপু হাই, হ্যালো আপু। নুসরাত আপু কেমন আছেন? Love like share done, thank you so much. আচ্ছা মধুমিতা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? অ্যাডভান্স ঈদ মোবারক। ঈদ মোবারক আপু, কেমন আছেন? ঈদ মোবারক, ঠিক আছে। খুবই সুন্দর হবে এটা, প্রাইস আছে কত আপু? মাত্র আঠারোশো টাকা, ঠিক আছে। প্যান্টটা দিয়ে দাও, শুধু প্যান্ট ধরে বসেছে আমার দাম শুনে, ঠিক আছে। এই তিনটা জামা আপু যে পাবেন একেবারে ছক্কা, ঠিক আছে, খুবই সুন্দর হবে, খুবই সুন্দর হবে। প্রাইস আছে কত আপু? আঠারোশো টাকা মাত্র, ঠিক আছে। আর এটার লাস্ট ওয়ানটা হচ্ছে আপু এই যেটা, এটা, ঠিক আছে, এটাও খুব সুন্দর, এটা ডার্ক একটা কফি কালার, হ্যাঁ অনেকটা বার্গেন্ডি টাইপের, বাট বার্গেন্ডি না, কফি হবে মনে হয়, তাই না সুমি? কফি কালার, হ্যাঁ কফি কালার, খুবই সুন্দর, আজরাক প্রিন্টেড রেয়ন কটন, একদম তেল তেলে লিনেন কটন টাইপের।
কফি আপু।
আঁচলটা দেখেন ভয়াবহ সুন্দর, প্রাইস যাচ্ছে কত আপু? আঠারোশো টাকা মাত্র, ঠিক আছে। এবং অফ হোয়াইটের সাথে তো আপু ডেফিনেটলি খুবই ভালো লাগে। প্রাইস যাচ্ছে কত আপু? আঠারোশো টাকা মাত্র, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগবে সে সেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন। ঢাকায় তো ডেলিভারি হবেই, আর ডেলিভারি যারা নিতে পারবেন না তারা কিন্তু বুকিং প্রসেসটা আমি বলে দিয়েছি আপু, মার্চেন্ট নাম্বার প্রোভাইড করবে, সেখানে হচ্ছে অ্যাডভান্স করে রেখে দিতে পারবেন, ঠিক আছে। এবার আপনাদের সাথে গল্প করি, হ্যাঁ আমার কাজ শেষ। নুসরাত আপু ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক আপু, ঈদ মোবারক আপনাদের সকলকে। ইয়েস নো আপু, আপু এবার আমিও কয়েকটা জামা নিয়েছি, খুব সুন্দর হয়েছে, thank you so much আপু। এবার আপনাদের মানে এত ডিসকাউন্ট আমি মনে হয় আমার জীবনে কখনো দেই না, এবং আপনারা এত খুশি সবাই যে এত সুন্দর সুন্দর ডিসকাউন্টে এত সুন্দর সুন্দর ড্রেস পেয়েছেন, এবং আপনাদের সকলের ফিডব্যাক পেয়ে আমি নিজেও খুব মুগ্ধ। Thank you so much, মানে এত কষ্ট করে পশার সাথে থাকার জন্য আপু। মানে আপনাদের সকলকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঠিক আছে। সবাই যারা যারা দেশের মানে ঢাকার বাইরে যাচ্ছেন স্পেশালি, তারা যেন সুন্দর করে ঈদ করে পরিবার পরিজন নিয়ে আবার সুন্দরভাবে ঢাকায় ব্যাক করতে পারেন আপু, ঠিক আছে। সুন্দরভাবে দোয়া রইল আপনাদের জন্য, ঠিক আছে। এবং আমার জন্য দোয়া করবেন আপু, হ্যাঁ ইনশাল্লাহ আবার অনেকদিন পর, বেশ কিছুদিন পর আবার আপনাদের সাথে দেখা হবে, সবাইকে অনেক মিস করবো, ঠিক আছে। তো ড্রেসগুলো অনেক সুন্দর, হ্যাঁ। তো সবাই সবাই খুব ভালো থাকবেন, ঈদের অনেক অনেক শুভেচ্ছা একদম হৃদয়ের অন্তঃস্থল থেকে, ঠিক আছে। তো খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। তো ঈদ মোবারক, দেখা হবে ইনশাল্লাহ বেঁচে থাকলে, ঠিক আছে। খোদা হাফেজ, খুব ভালো থাকবেন। এবং সবগুলো ওপেন আছে, কালকে আমি একদম দিনভর দোকানদারি করবো আপু, পুলিশ প্লাজা থেকে ধানমন্ডি, ধানমন্ডি থেকে পুলিশ প্লাজা, ঠিক আছে। তো শপে আসবেন ইনশাল্লাহ, যদি ঢাকায় যারা থাকেন ইনশাল্লাহ দেখা হয়ে যাবে, ঠিক আছে। তো thank you so much, দেখা হবে ইনশাল্লাহ, খোদা হাফেজ, খুব ভালো থাকবেন, ঈদ মোবারক।